বন্ধুরা নমস্কার। বিষয় হতাশার সূত্রপাত। বন্ধুরা, আমরা এমন কোনো মানুষ আমাদের নজরে পড়ে না যে কখনো না কখনো কোনো কারণে সে হতাশ হয়ে পড়েনি বা হতাশ হয়নি। কিন্তু কিছু মানুষ এই হতাশা থেকেই না এমন শিক্ষা পায় না যে জীবনে তার আর পেছনে ফিরে তাকাতে হয় না। এই হতাশা মানুষকে কিন্তু চরমভাবে শিক্ষা দেয়। এখন এই হতাশার সূত্রপাত কিভাবে হয়, যদি আমরা বলি যে আশানুরূপ ফল যখনই পাওয়া না যায় তখনই মানুষ হতাশা হয়। এখন এর মধ্যে তিনটে খুব গুরুত্বপূর্ণ শব্দ আছে। এক হলো আশা, আর এক হলো অনুরূপ, আর এক হলো ফল। এই তিনটে ভীষণ মারাত্মক শব্দ। আশা কীরকম আমরা নিজেদের বুঝতে পারি না যে আমি যে আশা করেছিলাম যে এরকম জিনিসটা হবে, সেই আশার মধ্যে কতখানি সঠিক মূল্যায়ন ছিল আমার, জানা নিষ্ঠার সঙ্গে পরিশ্রম করেছি তার থেকে আশা করে আছি বেশি। এই অনুরূপ এখানটাই আসে। এই অনুরূপটা হলো একটা রিলেটিভ ব্যাপার, রিলেটিভ, আপেক্ষিক। কেউ দেখা গেল অল্পতে খুশি হয়ে গেল, আর কাউকে দেখা গেল যে একটু একটু করে পেতে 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 তার আশার পরিধি এমন বেড়ে গেল যে সে আর জীবনে কিছুতেই আর <laughs> সুখী হয় না, সব সময় যেন হতাশায় মুহ্যমান রয়েছে, যেন কথায় কথায়। আর একটা হলো ফল। তার চেষ্টার অনুকূলে যে ফলটা মিলেছে এটা আমরা কজন বিশ্বাস করি, বা ওই ফলটুকু আমরা কজন খুব হাসি মুখে মেনে নিই, যেটুকুই পেলাম না কেন।
এর কারণ হলো আমাদের যে বেসটা এখানে ভীষণভাবে গলত থাকে। আমাদের বেড়ে ওঠার মধ্যে যে মূল্যবোধের শিক্ষা, নীতি শিক্ষা এর জন্য দায়ী। এই জন্য কি হয়, অনেক মেরিটোরিয়াস ছেলে মেয়ে নষ্ট হয়ে যায় জীবনে, এগোতে পারে না। আবার দেখা গেল অতি সাধারণ মানের ছেলে মেয়ে জীবনে কত উন্নতি করে ফেলল। যদি সে একবার এই আশা অনুরূপ ফল, এটি যদি একবার এর বেসিসে যদি শিক্ষা নিতে পারে। আশা তো আমরা যে কোনো লোকই করি, আশার আর কোনো যেন তার যেন লিমিটেশন নেই। আশাকে যে যার খুশি মতো ভেবে নিচ্ছি, ধরে নিচ্ছি আমরা। যখন মানুষ খুব নিষ্ঠার সঙ্গে কাজ করে না, ওই কাজটার পারফেক্টনেসের উপরে যখন তার মন যখন আবিষ্ট হয়ে যায়, কি করে কাজটা, ডিগ্রি অফ পারফেকশন, আমি কতটা ভালো করব, সেই চেষ্টায় যখন লেগে থাকে না, তখন আর সে ফলের আশা করে না। ফলের প্রতি তার তখন নজরই থাকে না। ওই কাজটার মধ্যে সে এত আনন্দ খুঁজে পায়, যত সে ওই কাজটাকে ভালোভাবে করতে পারছে তত তার মধ্যে আনন্দ, তখনও ভুলে যায় ফলটা কি হবে না হবে। এখানে এই যে অনুরূপ, সে তখন বুঝতে পারে অনুরূপটা, আমি আরেকটু ভালো করার চেষ্টা করি, আরেকটু সময় নিই। দেখবেন, যদি একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি, মনে করুন কোনো ব্যক্তি হয়তো একটা কোনো আর্টিকেল লিখেছেন, কেউ আছে খুব প্রফেশনাল, একটা বলেছে 7 দিনের মধ্যে দেবেন, কত টাকা দেবেন, এই টাকা দেবেন, তো ঠিক আছে, স্যার গদবাঁধা একটা জিনিস দিয়ে দিলাম, তার নামে কেটে গেল। আর কেউ হয়তো একটু আনকোরা লোক, সে হয়তো লিখছে মনে করুন। এখন যে যদি খুব সজাগ থাকে সে না, সে যদি এই আশা অনুরূপ ফল এটার ব্যাপারে যদি খুব সে জ্ঞান অর্জন করে, যদি অভিজ্ঞ হয়, সে কিন্তু ওই বিষয়ের মধ্যে এমনভাবে ডুব দেবে না যে বিষয়টাকে কিভাবে জীবন্ত করে তোলা যায়, লোকের ভেতরে কি করে ঢোকা যায়। ও তখন কি হয়, লিখছে বটে ও, কিন্তু ও একজন কিন্তু পাঠক হিসেবে তখন সেখানে ধরা দেয়। এবং সে তখন দেখে লেখার পরে সে যত লেখাটাকে পড়ছে 2-3 দিন বাদে বাদে, ততই যেন সেই লেখা এডিট করে যাচ্ছে, এডিট করে যাচ্ছে, যত পড়ছে তত এডিট হচ্ছে, যত অপেক্ষা করছে তত এডিট হচ্ছে, সে বুঝতে পারে। এবং লেখাটা যখন শেষ করতে বাধ্য হলো তখন সে নিজেই স্বীকার করে যে আমি যদি আরেকটু সময় দিতে পারতাম হয়তো আরও লেখাটা আরেকটু ভালো হতো। এখন সে বিষয়ের মধ্যে এমনভাবে ঢুকে যায় যে তখন কিন্তু ওই কজন পড়লো, কজন সাবাসী দিল, কত তার নাম ডাক হলো, এই নিয়ে তার কোনো চিন্তা থাকে না। সে আহা, এরম বিষয়টাকে আমি ভেবেছিলাম, যাক এই পর্যন্ত আমি ওটাকে আমি ঠিক করতে পেরেছি। তেমনি কাজকর্মের ব্যাপারে মানুষ যখন তার মধ্যে নিষ্ঠা এসে যায়, যখন ডিগ্রি অফ পারফেকশনের উপর তার নজর থাকে, তখন আর ফলের আশা করেন না। শ্রীমদ্ ভগবদ গীতা বড় মূল্যবান একটি শিক্ষা আমাদের দিয়েছেন, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন না মা কর্মফলহেতু ভূমা তে সঙ্গ অস্তি কর্মণি। আমরা অনেক সময় ঠাট্টা করি, কাজ করে যাওয়া, ফলের আশা করো না, ওসব ইয়ার্কি ঠাট্টা করে তো কোনো লাভ নেই। এরা বুঝতে পারেন ফলের পেছনে দৌড়িয়েছ কি ব্যাস ওই হতাশার শিকার হবে তুমি। তুমি এইটুক জেনে রাখো, যেভাবে তুমি নিষ্ঠার সঙ্গে কাজ করবে তার ফল তুমি পাবেই পাবে, এতে 1% ভুল নেই। আমি বহু মানুষের সঙ্গে আমি কথা বলেছি, হ্যাঁ, আমি বললাম তুমি পড়াশোনা করেছো, এত অটো চালাচ্ছ, তোমার হতাশা লাগে না? বলে না, আমার হতাশা লাগে না। আমি কেন, তুমি তো নতুন কথা শোনালে। বলে চাকরি বাকরির জন্য যেভাবে গ্র্যাজুয়েশন তো হয়েছি ঠিক আছে, কিন্তু একটা চাকরি বাকরির জন্য যে ধরনের এই বাজারে পরিশ্রম করার দরকার সেই পরিশ্রম আমি করিনি, আমি ফাঁকিবাজিও দিয়েছি। আর যারা পাচ্ছে তারা ভীষণ পরিশ্রম করে, ও পরিশ্রমের আমি ধারে কাছে আমি যেতে পারিনি, ওই জন্য আমার কোনো হতাশা নেই। এই যে লিমিটেশনটা সে বুঝে নিয়েছে না, ওই জন্য কি ওই কাজের মধ্যেই সে আনন্দ পাচ্ছে এবং কখনো হতাশার শিকার হয় না, ওই জন্য যেটা করছে সেটাও ঠিকমতো করছে।
আবার কিছু মানুষ এরম দেখি যে হয়তো দেখা গেল সে অত ভালো একটা চাকরি পাওয়ার, আমরা বাইরে থেকে ভাবছি পাওয়ারই যোগ্য না, কি করে পেয়ে গেল? হয়তো সে এবার বলতে থাকে আমি নিজেই জানি না, আমি তো ভাবিই নি আমি কখন এটা পাবো। তার মানে কি, ও কর্তব্যনিষ্ঠার মধ্যে এমনভাবে লিপ্ত ছিল যে ওইসব আর দেখেনি সে কতটা খেটেছে, কি এরকম একটা জিনিসও পাবেই পাবে, এই ধরনের তার মধ্যে চিন্তাই আসেনি। সেই নিষ্ঠার মধ্যে এমনভাবে ডুবে গেছিল, ওর মধ্যে ওই আনন্দের মধ্যে এমন ডুবে গেছিল যে ওর এই ফলের কথা ওর মাথায় আসেনি। এবং আমি এরকম একটা ছেলেকে যখন জিজ্ঞেস করেছিলাম যে তুমি কি তাহলে ফলের আশা করো না, ও তখন বলেছে দেখুন, কজ অ্যান্ড ইফেক্ট, একটা ঘটনা যখন ঘটে তার তো একটা কারণ থাকে। আমি নিষ্ঠার সঙ্গে কাজ করব, কিছু পাবো না, এটা হতেই পারে না। ওই জন্য ফলের পেছনে অত ভাবতে নেই, অত দৌড়াতে নেই। ও ঠিক কিছু না কিছু হবেই হবে। যদি কাজটাকে ভালোবেসে নিষ্ঠার সঙ্গে যদি করা যায়, ওর ফল পাবোই পাবো। আর এই ফলের পেছনে দৌড়াতে থাকলে ওই ফলের পেছনে দৌড়ানোই সার হবে, নিষ্ঠার সঙ্গে কাজটা আর হবে না। পারফেকশনের মধ্যে, ডিগ্রি অফ পারফেকশনের মধ্যে ভেজাল ঢুকে যাবে। এই বহু মানুষের সঙ্গে আমি মেশার সুযোগ পেয়েছি, আমার থেকে হয়তো বয়সে অনেক ছোট, কিন্তু চোখ খুলে দিয়ে গেছে। আবার বহু মানুষ এরমও দেখেছি যে হতাশার শিকার এমনভাবে হয়েছে যে কিছুতেই সেই গহ্বর থেকে বেরিয়ে আসতে পারছে না। তার কারণ কি? কাজ যত না করেছে তার থেকে বেশি করেছে চিন্তা। নিজেকে নিজেই সে এমনভাবে আলাদা করে নিয়েছে যেন তার থেকে আর পণ্ডিত ব্যক্তি আর কেউ নেই, তার থেকে ভালো আর কাজের মানুষ আর কেউ নেই। এই ধরনের যখন কম্প্যারিজন হতে থাকে না, আমি ওর থেকে ভালো, আমি এর থেকে হাজারো গুণায় আমি গুণী, ব্যাস ওখানেই শেষ। সে হতাশার গহ্বরে আবর্তে পড়বেই পড়বে। সে আবর্তের মধ্যে পড়ে ঘুরতে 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 হতাশার গভীর অতল এসে তলিয়ে যাবে।
এই জন্য শ্রীমদ্ ভগবদ গীতা হোক বা সমস্ত আমাদের শিক্ষামূলক গ্রন্থ হোক, এই কথাটি বলে গেছেন যে নিষ্ঠার সঙ্গে কাজ করে যাও, ফলের পেছনে দৌড়িও না, তাহলে আর কাজটি ঠিক মতো হবে না। যার জন্য হয়তো তুমি পরিশ্রম করলে, হয়তো চেয়েছিলে তুমি ডাক্তার হতে, ডাক্তার হলে না হয়তো, কিন্তু দেখা গেল তুমি একটা ভালো টেকনিশিয়ান হয়েছ, হয়তো ইঞ্জিনিয়ার হতে গেছো, ইঞ্জিনিয়ার হতে পারলে না, কিন্তু ভালো একজন লেবার হয়েছে তুমি। তোমাকে সবাই ডাকে, তোমার উপর সবার আস্থা আছে, পাক্কা মিস্ত্রি। সবাই কি দুনিয়ার একেবারে সায়েন্টিস্ট, দুনিয়ায় সবাই ডাক্তার, আর কেউ লেবার হবে না, টেকনিশিয়ান হবে না, <laughs> এরকম হয় কখনো? কখনো হয় না। এটা যারা বুঝতে শেখে না কখনো, এই যে বললাম আশা অনুরূপ ফল, এই তিনটে যারা জীবনে ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে একবার বুঝে নিয়েছে, হতাশা তার ধারে কাছে যাবে না, তার জীবনের শান্তি সে কেউ নষ্ট করতে পারবে না। নমস্কার বন্ধুরা।